আপনি কি কখনো এমন একটি জায়গার কথা শুনেছেন যেখানে প্রকৃতি নীরব, কিন্তু চারপাশে ছড়িয়ে আছে ভয়ের ছায়া? আজ আমরা চলেছি জাপানের এক রহস্যময় বন, Aokigahara, যেটি পরিচিত সুইসাইড ফরেস্ট নামে। ফুজি পর্বতের পাদদেশে অবস্থিত এই জঙ্গলটি তিন শূন্য বর্গ কিলোমিটার জুড়ে বিস্তৃত। ঘন গাছপালা, লাভার স্তর আর নিস্তব্ধতা যেন প্রকৃতির মাঝে চাপা কান্না গো। Aokigahara বন আত্মহত্যার জন্য কুখ্যাত। এক নয় ছয় শূন্য সালের একটি জাপানি উপন্যাস এই বনের কথা তুলে ধরে, যার পর থেকে অনেকে এই স্থানে নিজের জীবন শেষ করতে আসে। জাপানে মানসিক চাপ, অতিরিক্ত কাজের চাপ আর একাকিত্ব মানুষকে ঠেলে দেয় অন্ধকারে। এই বনের প্রবেশদ্বারে টানানো বোর্ডে লেখা থাকে, একটু থামো, তোমার জীবন দামি, সাহায্য চাও। লোককথায় বলা হয় আত্মহত্যাকারীদের আত্মা এ বনে ঘুরে বেড়ায়। তাদের বলা হয় ইউরেই। রাতে শোনা যায় কান্নার শব্দ, পেছনে চলার আওয়াজ। এই বন যেন একটি জীবন্ত আতঙ্ক। বন্ধুরা, জীবন কঠিন হলেও তুমি একা নও। যদি কখনো কষ্টে থাকো, কারো সঙ্গে কথা বলো, সাহায্য চাও। এবং এমন আরও অজানা সত্য জানতে সাবস্ক্রাইব করো World Gallery. আমরা একসাথে জানব, শিখব আর অনুভব করব এই বিস্ময়কর পৃথিবীকে। গু।
আপনারা দেখছিলেন World Gallery. যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, কমেন্টে জানান আপনার মতামত, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমরা নিয়ে আসি এমনই চমকপ্রদ আর তথ্যভিত্তিক কন্টেন্ট। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বিদায়।